Hello friends, Mithi Vines চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আবারও একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। সবার প্রথমে আজকে বানিয়ে নিয়েছিলাম কিছুটা চানা মশলা, সেটাই টিফিনে খাবো বলে। চানা মশলার সাথে ছিল আজকে পুরি, আলু কেটে রেখেছি যেগুলো আলু ভাজা হবে। এছাড়া আরও কিছু সবজি বের করে রেখেছিলাম, যেমন কাঁচা লঙ্কা, সেগুলোকে দেখে রাখলাম যে ঠিকঠাক রয়েছে কিনা। শসা, লেবু আর টমেটো এগুলোকেও বের করে নিয়েছি। প্রথমেই আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। আর আগের দিনের মাছের ঝোল ছিল, সেটাকে জাস্ট একটু গরম করে নিয়েছি। অন্যদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে ডাল সিদ্ধ, তারপরে ডাল বানানো হবে। তো ভাতটা প্রায় অনেক আগের দিনের ছিল, অনেকটা পরিমাণে ছিল, তো ভাবছিলাম যে নতুনভাবে আর ভাত বানাবো না, এটা দিয়েই কাজ চলে যাবে। তো এইসব অনেকক্ষণ ধরে চিন্তাভাবনা করার পর ভাবলাম যে থাক, আরেক মুঠো ভাত বানিয়ে নিই। শেষে যেহেতু হচ্ছে লুচি খাওয়া হবে, সেই জন্য ময়দা মেখে নেওয়া হয়েছে সুন্দর করে। অন্যদিকে এবার শসা আর লেবু কাটার পালা। শসা অ্যাজ এ স্যালাড হিসেবে খাওয়া হবে, আর লেবু তো যেহেতু ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়েছিল সেটাই এখন কেটে নেওয়া হলো। আর ছোলাগুলোকে ভিজিয়ে রেখেছি পরের দিন সকালে খাবারের জন্য। ব্যাস, আজকের মতো খাবার রেডি হয়ে গিয়েছে। আলু ভাজা, মাছের সেই কারিটা রয়েছে যেটা ফিশ কারি, ডাল ছিল, ভাত ছিল। অবশ্যই চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না, পাশে বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে সমস্ত নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। মিনি ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।